লাগছে যে কি বলবো, ফুরফুরে হাওয়া, দারুণ লাগছে। আমার এটা পোস্ট হবে।
হয়ে যাবে।
ও নো ইয়েস,
বৃষ্টি হোক বা না হোক, ওয়েদারটাতেই বেশ ভালো লাগছে।
কদিন যা গেল পুরো জ্বলিয়ে ছেড়ে দিল একদম গা হাত পাকে।
ব্রিজটা কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে।
এটাই ভালো লাগে রে। আর বিল্ডিং উঠে গেলে ব্যাস সব শেষ। আর এই কদিন পর কাজ শুরু করলে বিল্ডিং উঠে যাবে।
এই যে মিঠাই, তোমার ভালো লাগছে? ও এখন মনোরম দৃশ্য দেখছে, উপভোগ করছে।
আর তোর কথা কইবে না।
ওই যে দূরে ওই সবুজ বাড়িটা দেখা যাচ্ছে, ওখানে ওর বন্ধু থাকে, তাকেই বোধহয় দেখার চেষ্টা করছে ও। স্টেশন এখন ফাঁকা, কোনো ট্রেন নেই। মিঠাই রানী, সবাইকে জিজ্ঞাসা করো সবাই কি করছো, কোথায় কোথায় এরকম সুন্দর ওয়েদার হয়েছে, জিজ্ঞাসা করো।
মা
ও কোনো দিকে তাকাবে না, কারোর সাথে কথা বলবে না।
বললাম দুটো গাছ কিনতে যাই চ।
চলে যাচ্ছে।
এই যাবি না, ম্যাও আছে নিচে, ম্যাও আছে।
লাইভটা এন্ড করি, দাঁড়াও।
হ্যাঁ, ম্যাও আছে নিচে।